কে আগে, কে আগে?
কে আগে, কে আগে? চলেন, কে আগে ধরতে পারে।
আমার মেয়েটা একটু লাজুক, একটু স্লো মোশনে চলে, সবার লেটে লেটে।
হাঁটি হাঁটি করছে।
এনার্জি বুস্টার খাওয়াতে হবে ওকে, এনার্জি বুস্টার, এনার্জি লেস হয়ে গেছে ওর। আম্মু স্লো মোশনে হাঁটছেন।
দৌড়ান, কে আগে ধরতে পারে। যা ওই দিকে চলে গেল। ধরেন ধরেন, জলদি জলদি ধরেন, আসেন।
এ বাবু আগে, বাবু আগে চলে এসছে।
বাবু আগে, আমি ধরতে পারলাম না।
এবার এইদিকে আম্মু, এইদিকে, এবার এইদিকে, এইদিকে, এইদিকে।
আসেন আসেন, জলদি আসেন, দৌড়ান দৌড়ান দৌড়ান,
জোরে আম্মু, জোরে জোরে জোরে।
জোরে
হুম
জলদি দৌড়ান।
হুম হুম। এই যে পাশে ভলিবল খেলা হচ্ছে এখানে, মেয়েকে খেলতে নিয়ে এসেছি একটু।
চলেন, ধরেন, জলদি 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 জলদি,
হুম আছে না, খেলাধুলা ছেলেদের শরীরের জন্য, মানসিক বিকাশের জন্য সব দিক দিয়ে প্রয়োজন। তাই আপনারা অবশ্যই সময় পেলে বাচ্চাদেরকে একটু খেলার জন্য নিয়ে যাবেন মাঠে বা কোনো পার্কে আশেপাশে, একটু সময় দিবেন বাচ্চাদেরকে। আসুন আম্মু।
জোর জোরে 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 জোরে।
হুম,
আমি আগে, আমি আগে,
তাহলে ওদের শারীরিক বিকাশ এবং মানসিক সব দিক দিয়ে এই উন্নতি হবে। আসুন আম্মু, আসুন আসুন আসুন। রান আম্মু, run, fast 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 fast.
আপা ফার্স্ট হবে, জোরে দৌড়াচ্ছে আপা। জলদি জলদি
হুম হুম।
জলদি জলদি দৌড়ান।
কে আগে, কে আগে, কে আগে, কে আগে?
আমি দৌড়াবো, ফার্স্ট হবো।
হুম, আমার বাবু ফার্স্ট হবে, বাবু ফার্স্ট হবে,
আপা ফার্স্ট হবে।
বাবু ফার্স্ট। বাবু বাবু বাবু, আমার বাবু ফার্স্ট হবে, বাবু ফার্স্ট হবে। আসেন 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 আম্মু, আসেন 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 আসেন।
জোরে আমি দৌড়াবো, জোরে দৌড়াবো আমি। বাবু জোরে দৌড়াতে পারে না।
হুম, এবার জোরে দৌড়াবে, জোরে দৌড়াবে। এবার ওর কাছে থাকেন, ওর পাশাপাশি, ওর পাশাপাশি।
বাবু জোরে দৌড়ান, আমিও জোরে দৌড়াবো।
হুম, আসেন।
জলদি জলদি,
হুম, খুলে যাচ্ছে ওর পিছনের এটা।
আমি জোরে দৌড়াচ্ছি,
হুম।
আমি জোরে দৌড়াবো, আমি জোরে,
জোরে আমু, জোরে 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 জোরে।
আমি জোরে,
হুম।
আমি জোরে দৌড়াবো। আপা
আসেন আম্মু, আসেন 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 আসেন।
যা যা, আমি পিছিয়ে হয়ে গেলাম, যা যা যা, আমি আগে হয়ে গেলাম।
চলে আসেন। আচ্ছা হয়ে গেছে, আর আর নাম হয়ে গেছে, হয়ে গেছে।
ইয়ে আমি
হ্যাঁ মানে ফিয়া মানিল্লা, টাটা বাবাই।
ফিয়ামানিল্লাহ, টাটা বাবা।
ঠিক আছে।